নিজস্ব অর্থায়নে খোদাদিলা টু মণিপুরা দৃষ্টিনন্দন কাঠের ব্রিজ নির্মাণ। মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। একটি মাত্র ব্রিজের জন্য খোদাদিলা গ্রামের প্রায় 10,000 লোক যুগের পর যুগ শহরের সাথে যোগাযোগের বিড়ম্বনার শিকার হয়েছে। যদিও খোদাদিলা গ্রামটি নরসিংদী সদর উপজেলাধীন আলোকবালী ইউনিয়নে হলেও তাদের চলাচল রায়পুরা উপজেলার মণিপুরা বাজারে। এই গ্রামের ছেলেমেয়েরা শিক্ষা অর্জনের জন্য যেতে হয় মণিপুরা হাই স্কুলে, এমনকি কাঁচা বাজার করতেও যেতে হয় মণিপুরা বাজারে। মণিপুরা বাজারে যেতে একমাত্র বাহন হলো গোদারা নৌকা। বর্তমানে কচুরিপানার কারণে গোদারা নৌকা ও বন্ধ। এসব থেকে পরিত্রাণের উপায় হিসেবে খোদাদিলা গ্রামের একদল তরুণ খোদাদিলা টু মণিপুরা কাঠের ব্রিজ তৈরির উদ্যোগ গ্রহণ করে। যেই কথা সেই কাজ, সকলের কাছ থেকে টাকা তুলে প্রায় 12 লক্ষ টাকা দিয়ে তৈরি করেন দৃষ্টিনন্দন কাঠের ব্রিজ। এই ব্রিজ দেখার জন্য আলোকবালী ইউনিয়ন তথা পার্শ্ববর্তী রায়পুরা থেকে মানুষ এসে বিকেলে ভিড় করে। কেউ বিকেলের হাওয়া অনুভব করে, কেউ বা সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে।
ব্রিজটা হয়েছে দেখে আমরা অনেক খুশি, যদি না হইতো আমরা কোথাও যাওয়া লাগলো না।
তরুণদের এমন সৎসাহসী উদ্যোগ দেখে একই ইউনিয়নের আলোকবালী টু কাজিরকান্দি নদীর ওপর 20 লক্ষ টাকা ব্যয়ে আরেকটি কাঠের সেতু তৈরির প্রকল্প হাতে নেয় আলোকবালী ইউনিয়নের আরেক দল তরুণ এবং প্রবাসীরা।
আসসালামু আলাইকুম। এই ব্রিজ আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল, কবে হচ্ছে এই বলে প্রায় 50 বছর পার হয়ে গেছে, এই ব্রিজ হচ্ছে না। আমাদের খোদাদিলা গ্রামের প্রায় সকল মানুষ এই ব্রিজের কচুরিপানার কারণে প্রায় বন্দী হয়ে পড়েছিল। এই অবস্থায় আমরা গ্রামবাসী সবার উদ্যোগে নিজস্ব অর্থায়নে এই ব্রিজ নির্মাণ করেছি। এই ব্রিজ নির্মাণ করার পিছনে যাদের অবদান সবচেয়ে বেশি, তাদেরকে আমি সবচেয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার প্রিয় বড় ভাই জনাব সরকার এবং আমার আরেক প্রিয় বড় ভাই আলামিন মিয়া, স্পেন প্রবাসী দানবীর আলামিন মিয়া এবং আমার বড় ভাই মনির হোসেন তারা, এরা তিনজনে প্রথম উদ্যোগ নিচ্ছে। সবার সম্মিলিতভাবে, সবার যার যতটুকু পারে সবাই সহযোগিতা করার মাধ্যমে এই ব্রিজ উদ্বোধন তৈরি হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।